তো আমাকে স্বপ্ন দেখাতে থাকে যে দেখো তুমি তো একদম মেয়েদের মতোই, তোমাকে পুরা মেয়েদের মতোই দেখা যায়, তোমার বাচ্চা হবে না এই ছাড়া তো আর কিছুই না, তা আমি তোমাকে ভালোবাসতে চাই। তা আমি বলছি এটি কি বলো, এগুলো কোনো কথা?
হুম।
এটা সমাজ মেনে নিবে? কোনোভাবেই তো সমাজ মানবে না এটা।
প্রিয় দর্শক, ক্যামেরায় আজকে যাকে দেখতে পাচ্ছেন আহ, মনি ইসলাম, তাকে একজন পুরুষ ঠকিয়েছিল। আমরা সে বিষয়ে ওনার কাছে একটু জানতে চাই, আসলে ওনাকেও ঠকিয়েছে কেউ একজন, আমরা সেটা ওনার কাছ থেকে একটু জানতে চাই। আহ, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, আহ, তুমি আমাদেরকে বললা যে তোমাদেরকে কেউ একজন ঠকিয়েছে, কে ঠকিয়েছে, কেন ঠকিয়েছে সেটা একটু ক্লিয়ার করো।
একজন আমাকে ঠকিয়েছে বলতে কি, আমার এলাকারই, আমার এলাকা থেকে বিশ টাকার ভাড়া ওদের বাড়িতে যেতে।
ক্যামেরায় তাকায়, ক্যামেরায়।
ও আমার, ওকে আমি অনেক আগে থেকে চিনি, আজ থেকে আট নয় বছর আগে থেকে ওকে চিনি। ও আমার এক কাছের বন্ধুর বন্ধু, মানে আমার ফ্রেন্ডের ফ্রেন্ড। তো আমাকে যে কোনোভাবে যে কোনো মাধ্যমে ও আমার বাসা আসা যাওয়া করতো। ওর সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়, বন্ধুত্বের সম্পর্ক। আমার বন্ধুর বন্ধু যেহেতু আমার, আর তাছাড়া আমার এলাকারও তো ঢাকা থাকে, এই হিসাবে ও আমার কাছে সবসময় আসা যাওয়া করে। ওখান থেকে ওর সাথে আমার পরিচয়।
আচ্ছা,
তো ওখান থেকে ওর সাথে আমার পরিচয়, ও আমার বাসায় থাকতে থাকে। তখন আমার দু রুমের ফ্ল্যাট ছিল, প্রায় এক দেড় বছর হবে মেবি, এক দেড় বছর, মানে আমাদের দশ বছর ধরে আমি ওনাকে চিনি, ইয়া দশ বছর না সরি ছয় সাত বছর ধরে ওনাকে আমি চিনি। তো ওনার সাথে সম্পর্ক হয়েছে মেবি আমার এক বছর ধরে, হ্যাঁ এক বছর হয়ে গেছে।
আহ, কিভাবে সম্পর্ক জড়িয়েছিল?
কিভাবে সম্পর্ক জড়িয়েছে বললাম না, যে আমার বন্ধুর মাধ্যমে, আমার বন্ধু, আমার বন্ধু বলতে ওইটা আমার বাড়ির লোককে, ওই ছেলেটা আমার বাড়ির লোক, ওর বন্ধু আবার ফয়সাল।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। আ- আচ্ছা আচ্ছা।
তোর মাধ্যমে ফয়সালের সাথে আমার পরিচয়। তো আর ফয়সাল আমাদের যেহেতু এলাকার, ওই জন্য ফয়সালকে আমি চিনি জানি, সেই হিসাবে ফয়সালকে আমি বিশ্বাস করতে শুরু করি। তখন ফয়সালে আমার রুমে আসা যাওয়া করে, এই রুম ধরেন না ফয়সালটা থাকে, এই রুমে আমি থাকি। তো ফয়সাল আমার কাছে প্রতিনিয়ত আসে, প্রত্যেক দিন যে যে আমার কাছে ঘুমায়। তো আমার বন্ধু হিসেবে আমার কাছে থাকে, ঘুমায়, আমি এটাই মানি। তো আমাকে স্বপ্ন দেখাতে থাকে যে দেখো তুমি তো একদম মেয়েদের মতোই, তোমাকে পুরা মেয়েদের মতোই দেখা যায়, তোমার বাচ্চা হবে না এই ছাড়া তো আর কিছুই না, তা আমি তোমাকে ভালোবাসতে চাই। তা আমি বলছি এটি কি বলো, এগুলো কোনো কথা?
হুম।
এটা সমাজ মেনে নিবে? কোনোভাবেই তো সমাজ মানবে না এটা। আমি একজন থার্ড জেন্ডার, তুমি একজন ছেলে মানুষ, তোমার মা বাপে তোমাকে বিয়ে করাবে, তোমার মা বাপের কত স্বপ্ন কত আশা, তোমাকে ভালো একটা জায়গায় বিয়ে করাবে, তুমি বিয়ে করে সংসার করবে মেয়েদের সাথে।
আচ্ছা
না বলে না, সমাজ যাই বলুক না কেন, পুরা পৃথিবী উল্টে যাক, তাবু আমি তোমাকে, তারপরেও আমি তোমাকে ভালোবাসবো, তোমাকে আমি কখনো ছেড়ে যাব না মনি, দেখো এরকম এরকম, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে আমার অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাকে এসব স্বপ্ন দেখিয়েছে, ও প্রতিনিয়ত আমাকে স্বপ্ন দেখাতো। তখন আমি কি করবো, এক পর্যায়ে এরকম প্রায় তিন চার মাস ধরে উনি বলে, বলার পরে আমি ওনাকে আস্তে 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 ওনার প্রতি একটু আগ্রহ কাজ করতে শুরু করে।
বেড়ে যায়, আগ্রহ বেড়ে যায়।
হ্যাঁ, আপনি দেখবেন একটা কুকুর পাললেও কিন্তু কুকুরের প্রতি মানুষের মায়া জন্মায়।
রাইট।
তো তেমন ওর প্রতি আমার একটু ভালোবাসা জাগছে, ওর প্রতি আমার ভালোবাসা যেমন স্বামী হিসাবে না হোক, ওনাকে আমি বন্ধু হিসাবেও ভালোবাসতাম, ভালো একজন উনি লাইফ পার্টনার হতে চাইছে। তো ওনার